এক বছরের ভিতর যতবার মাল বিক্রি না করতে পারবো ততবার চেঞ্জ করতে পারবো।
ওড়নায় সিকোয়েন্স, জামায় সিকোয়েন্স, ডিজিটালের থ্রি পিস সাবরি,
সিকোয়েন্স এটা মাত্র আপনার 310 টাকা, একদম গর্জিয়াস, একবারে ভরপুর কাজ, ওনাটা আরো ভরপুর। 300 কেজি ওজনের মানুষ হলো কালামকারী গুলো আমি দিতে সর হয় না।
ডিজিটাল প্রিন্টের জিরো সিকোয়েন্স আরি কাজের এই থ্রি পিসের নাম হচ্ছে মুখার্জি।
মুখার্জি মাত্র 510 টাকা অ্যাডভান্স করে 2 লাখ টাকার মাল আপনি অর্ডার করতে পারবো হোম ডেলিভারি সহ, ঠিক আছে?
আমির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আমির ভাইয়ের সাথে দেখা। আজকে অফার জানার আগে জানবো আপনাদের লোকেশন।
আমাদের লোকেশনটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান, ঠিক আছে? আর বাস স্ট্যান্ড যদি কেউ না চিনে লোকেশন, বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে 1 মিনিট লাগবে না রিসিভ করতে।
আচ্ছা,
আর আমাদের এখানে সর্বনিম্ন 10 পিস মাল বিক্রি হয় আর পাইকারি, ঠিক আছে? সম্পূর্ণ পাইকারি সেল। আর এক বছরের গ্যারান্টি থাকবো, এক বছরেরও গ্যারান্টি নেই। এক বছরের ভিতর যতবার মাল বিক্রি না করতে পারবো ততবার চেঞ্জ করতে পারবো। রং কস 100% গ্যারান্টি। আর সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়।
10টা থ্রি পিস নিলে কয় টাকা অ্যাডভান্স করতে হয়?
মাত্র 510 টাকা অ্যাডভান্স করে 2 লাখ টাকার মাল আপনি অর্ডার করতে পারবো হোম ডেলিভারি সহ, ঠিক আছে? একবার বাসায় বসে মাল অর্ডার করতে পারবো, আর বাসায় বসে মাল রিসিভ করতে পারবো।
আচ্ছা, তো কি দেখাবেন প্রথমে?
আর প্রথমে শুরু করবো আপনার বুটিক্স দিয়া, ঠিক আছে? এই যে এটা হলো আপনার বুটিক্স এর মাঝে, প্রিন্টের মাঝে।
হুম
এই বুটিক্সটা হলো আপনার একবার আজকে অফার প্রাইসে দিব। এই যে সালোয়ারটা একদম মিসিং হইব, ঠিক আছে? আর এই যে এটা হলো ওনাটা 4.5 হাতের, এটা মাত্র 160 টাকা, ঠিক আছে?
হুম
এটা কালার ডিজাইন আছে, যা যত ইচ্ছা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আবার ভিডিও করলে আরো ডিজাইন কালার আছে দেখে নিতে পারবেন। তারপর হলো আপনার এই যে এটা হলো আপনার তাঁত, এই যে তাঁত, এগুলো সবই অফার প্রাইসে দিয়ে দেবো, ঠিক আছে? তাঁতের আপনার ডিজাইন কালারের অভাব নাই। আমি সবগুলো এক পিস করে দেখাইতেছি, এগুলো আপনার কালার ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবো বা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিব, নিতে পারবো।
তো এটা হচ্ছে তাঁতের সালোয়ার ভিউয়ার্স, আর এটা হচ্ছে ওড়না।
এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা ওনাটা, ওনাটা দেখেন সামনে তো আরো অনেক কালেকশন আছে, ঠিক আছে? ধৈর্য সহকারে
আচ্ছা, অনেকে প্রশ্ন করে তাঁতের থ্রি পিস গুলো কি সুতি হয় নাকি?
না, এটা হলো মিক্স, ঠিক আছে? তাতে এটা হলো মিক্স এর করা, একবার পিওর সুতি না। এটা হলো মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
তারপরে দেখাবো আরেকটা বুটিক্স, এই যে দেখেন, এটা হলো মিশরি, স্টোন করা থাকবে প্লাস আরি করা থাকবে, ঠিক আছে?
গলায় স্টোন ওয়ার্ক করা অনেক সুন্দর একটা মিশরি থ্রি পিস।
হ্যাঁ,
মিশরি এখন 12 মাসই চলে,
এই যে সালোয়ারটা হলো আপনার, হ্যাঁ, 2.25 গজ হবে অ্যাকুরেট, এক কালারের মেসিং করা থাকবো, 2.25 গজের সালোয়ার হইব।
এক কালারের।
আমার না 2.25 গজের না, কিন্তু সালোয়ার নাই, 2.5 গজ হইব, ঠিক আছে? সামনে আরো মাল আছে, এগুলো 2.5 গজ হইব। আর এই যে উনাটা দেখেন 5 হাতের, এটা মাত্র 320 টাকা, 320 টাকা।
5 হাতের ওড়না, 320 টাকা।
কালার ডিজাইন অনেক আছে, দেখে নিতে পারবো। তারপরে আরেকটা দেখামু সাবরি, ঠিক আছে? ডিজিটালের মধ্যে সাবরি, এই যে দেখেন সাবরি, এগুলো ডিজাইন দেখেন
ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরি সিকোয়েন্স করা একটা থ্রি পিস। এই বর্তমান মার্কেটে হচ্ছে সাবরি হিট কালেকশন, কারণ কম দামে পাওয়া যায়।
সাবরি, হ্যাঁ ভাই, সাবরি কম দামে পাওয়া যায়, এটার চেয়েও আরো কম দামে পাওয়া যায়, কিন্তু কাপড়ের কোয়ালিটিও ভালো হইতে হইব, ঠিক আছে? আমগোটা ওনার সহ আপনার সিকোয়েন্স হইব, আমগোটা কোয়ালিটির কাপড়ের মান ভালো। এই যে দেখেন 5 হাতের মাঝে ওনায়ও সিকোয়েন্স থাকবো, জামায়ও সিকোয়েন্স থাকবো, সিকোয়েন্স।
ওড়নায় সিকোয়েন্স, জামায় সিকোয়েন্স, ডিজিটালের থ্রি পিস সাবরি
এটা মাত্র আপনার 310 টাকা, মাত্র 310 টাকা, একবারে অফার প্রাইসে দিয়ে দিলাম, ওনার সহ সিকোয়েন্স হইব।
310 টাকা। বাহ,
তারপরে আরেকটা দেখামু সুতির মধ্যে কারচুপি, সুতি কারচুপি দেখেন, এটা হলো আপনার 4 পিস বলতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন
গলায় কারচুপি কাজ করা, নিচের প্যানেলও কারচুপি কাজ করা,
গলায় আপনার আয়না দিয়ে, হ্যাঁ আয়না দিয়ে কাজ করা। এই যে দেখেন গলাটা,
আর এই কারচুপি কাজের অনেক সুন্দর ফ্রি সাইজের একটা থ্রি পিস।
এই যে সালোয়ারটা দেখেন পাক্কা 2.5 গজের মাঝে, ঠিক আছে? এই যে এটা হলো হাতাটা, এটা হলো হাতা। আর যে ওনাটা দেখেন, ওনাটার মধ্যে আপনার টার্সেল করা থাকবে, পুরো 5 হাতের সুতির মাঝে টার্সেল করা থাকবো। এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন 2.5 হাত বহরের।
ওড়নার দুই পাশে হবে টার্সাল, অনেক সুন্দর 2.5 হাত বহরের ওড়না,
এটা মাত্র 330 টাকা, 330 টাকা।
বিশাল বড় থ্রি পিস, 330 টাকা।
330 টাকার ভিতরে এটা হলো গ্লাস করা, আরেকটা আছে হলো আপনার কাঁচা বাদামের মতন ফুল করা, ওইটাও দেখা যাচ্ছে। দুইটা দুই ডিজাইনের, আর প্রতি ফেরিতে কালার হয় 10টা, ঠিক আছে? 20 পিস মাল থাকে, 10টা কালার হয়। আর কেউ যদি ফেরি ধরে নিতে চায় আরো কম আছে, যদি কেউ ফেরি নেয় আরো ছাড় আছে, ঠিক আছে?
বাহ,
এই যে দেখেন, এই যে এটা হলো আপনার ইয়াটা, হাতাটা, ঠিক আছে?
হাতা।
আর এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা। আর আমগো রং কষে 100% গ্যারান্টি, কিন্তু কাস্টমার বলতে পারবো না যে আমগো কাপড়ের রং যায়, আর রং গেলে রিটার্ন করতে পারবো, যদি বিক্রিও না করতে পারে তারপরে রিটার্ন করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো 330 টাকার মাঝে দেখাইলাম, 330।
330।
আরেকটা দেখাম হইলো আপনার, হ্যাঁ 330 সাদার মাঝে, এটা আমরা সাদা বাহার কই বা সাদা আড়ি কই, এটা হলো সিকোয়েন্স এটা।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, মাত্র 330।
এই যে দেখেন, এটা আপনার ব্যাক পার্টেও থাকবো, ফ্রন্ট পার্টেও থাকবো, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজ।
সামনের পার্ট আর ব্যাক পার্ট এক রকমের সিকোয়েন্স কাজ থাকবো। তারপর হইলো আপনার এই যে দেখেন,
ফ্রন্টেও সিকোয়েন্স হবে, ব্যাক পার্টেও সিকোয়েন্সের কাজ হবে, সাদা বাহার
এই যে এটা হলো সালোয়ারটা, ঠিক আছে? এটা হলো সালোয়ারটা। আর এই যে ওনা তো সিকোয়েন্স থাকবো, এই যে ওনায় দেখেন, ওনায়ও সিকোয়েন্স। এই যে দেখেন কোম্পানিতে যেরকম আছে একবার সিলি করা। এটা হলো মাত্র 350 টাকা।
সিকোয়েন্স করা ওড়না, চমৎকার একটা ওড়না, মাত্র
সালোয়ার 2.5 গজ, ওনা 2.5 গজ, 350, 350।
350।
তারপরে আরেকটা দেখাবো, এই যে বিন সাহিদ দেখেন, এটা হলো বিন সাহিদের মাঝে, এটা হলো আপনার গলায় কাজ থাকবো।
বিন সাইজ
এই যে দেখেন,
বাহ, অনেক সুন্দর ফ্রন্ট মিডলে কাজ করা ফ্রি সাইজের বিন সাইজ থ্রি পিস।
এটা হলো বিন সাইজের মধ্যে গলা। এই যে সালোয়ারটা থাকবে 2.5 গজের মধ্যে মেসিং করা, ওনার হবে 5 হাত। এটার প্রাইসও কমাই দিব আজকে। এই যে দেখেন,
ফ্রি সাইজের বিন সাইজ থ্রি পিস কত করে?
এটা মাত্র 420 টাকা, 420।
420 টাকা।
আরেকটা দেখাবো ডিজিটালের মধ্যে জোড়া আরি, এটার মধ্যে সিকোয়েন্সও আছে আরিও আছে। আমি এখন সিকোয়েন্সটা দেখাইতেছি, আরিটা দেখাইতেছি। এই যে দেখেন ডিজিটালের মধ্যে
আরি করা ডিজিটাল প্রিন্টের জোহরা থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস।
ফুল বডি আরি করা থাকবে। এই যে সালোয়ারটা থাকবো মেসিং, ওনাটা হলো আপনার 5 হাতের ডিজিটাল ওনাই। এই যে দেখেন
ওড়নাটা হবে 5 হাতের ওড়না,
5 হাতের। এই যে দেখেন,
সুতির মধ্যে 5 হাতের অনেক সুন্দর ওড়না,
এটা মাত্র 470 টাকা, 470।
470 টাকা।
তারপরে এখন দেখাবো কাজ করা। এই যে দেখেন সামনে আরো আকর্ষণ আছে, বাটিকও আছে, সবই আছে, দেখতে পারবেন। এই যে দেখেন কাজ করার মাঝে এটা একবারে কম প্রাইসের মাঝে দিয়ে দিব আজকে, কম কম দামের মাঝে।
সবচেয়ে কম দামে কাজ করা থ্রি পিস,
এই যে দেখেন সালোয়ারটা সুতি হইব, ঠিক আছে। আর এই যে ওনাটা দেখেন পিকু করা থাকবো,
জামাও সুতি, ওড়নাও সুতি, সালোয়ারও সুতি, সুতির মধ্যে কাজ করা থ্রি পিস 320 টাকা।
মাত্র 320 টাকা, মাত্র 320। তারপরে দেখাবো আরেকটা হলো ইন্ডিয়ান আরি। এই যে দেখেন একবারে ইন্ডিয়ান আরি লেখা থাকবো।
আচ্ছা, এই যে থ্রি পিস গুলো আমাদেরকে দেখাচ্ছেন, এগুলোর মধ্যে কালার ডিজাইন তো আরো আছে।
কালার ডিজাইন আমি তো এক পিস করে দেখা দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে আপনার 4টা করে কালার থাকবে, ঠিক আছে। আর ডিজাইন আপনার 4-5টা করে ডিজাইন আছে। কেউ যদি চায়, হ্যাঁ চায়, দেখেন এটা একদম গর্জিয়াস, একবারে ভরপুর কাজ, ওনাটা আরো ভরপুর।
ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরির ভারী কাজের থ্রি পিস হচ্ছে এগুলো।
এই যে দেখেন এটার ওনাটা আপনার একবারে গোল্ডেন সুতা দেওয়া, এটা পুরা আপনার
গোল্ডেন সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর ওড়না,
মাত্র 450 টাকা।
450।
এখন দেখাবো মাইসুরি, ঠিক আছে। মাইসুরি প্রচুর যেটা বলে 4 পিস।
মায়েশ্বরী
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মায়েশ্বরী থ্রি পিস।
এটার মধ্যে যতটা কালার নিব এতটাই ডিজাইন নিতে পারবো, ঠিক আছে।
তাই
হ্যাঁ, যতটা কালার এতটাই ডিজাইন। এই যে এটার মধ্যে আপনার ফর্ম পার্ট এবং সালোয়ার সহ দেওয়া থাকবো। আর এই যে এটা হলো উনাটা, উনাটার মধ্যে সারা উনাই সিকোয়েন্স থাকবো। এই যে দেখেন
ওড়না তো ডিজিটাল হবে, সেই সাথে ওড়নার মধ্যে হবে সিকোয়েন্সের কাজ।
এটা হলো মাত্র 480 টাকা, মাত্র 480।
মাহেশ্বরী তোসর এই সপ্তাহে 480-তে বিক্রি হচ্ছে।
হ্যাঁ 480। এখন দেখাবো কোসেক, কোসেকও ভাই ওভার প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন কোসেক, ঠিক আছে।
অনেক সুন্দর জিরো সিকোয়েন্স আরি কাজের চমৎকার এই থ্রি পিসটার নাম হচ্ছে কোসেক।
হ্যাঁ আরি সিকোয়েন্স মিক্স এবং এটার নাম হলো কোসেক। এই যে দেখেন এটা হলো সালোয়ারটা একবার মেসিং। আর এই যে উনাটার কাজ দেখেন, আমরা বললাম স্প্রে উনা, ঠিক আছে। একটা আছে আপনার কম দামি দিয়া ইয়া উনা দিয়া দেয়, এটা না, আমরা হলো দামি উনাটা। এই যে দেখেন পুরো উনা,
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর কোসেক থ্রি পিস
এটা হলো মাত্র 380 টাকা, 380 টাকা না দান, আর 20 টাকা স্যার, 60 টাকা, 360 টাকায় দিয়ে দিলাম।
380।
এই যে আরেকটা দেখা হইলাম আরির মাঝে, এটা হইলো আপনার ডিজিটালের মাঝে, এটা একটা আরি, এটা হইলো আপনার 380 টাকার মাঝে এটা দিয়ে দিচ্ছি। এটা বেশি আপনার 420 টাকা, এটা দিয়ে দিব আজকে 380 টাকা। এই যে দেখেন স্টোন করা থাকবে, নেচে তো স্টোন আছে, হ্যাঁ আবার স্টোন করা, তারপরে স্টোন করা থাকবে।
অল ওভার আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস, অল ওভার আরি কাজ,
এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা 2.5 গজ হইব। তারপর হইলো আপনার ওনাটা 5 হাতের আরি করা, এই যে দেখেন
আরি করা ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, 380 টাকা।
এটা হলো 380 টাকা। হ্যাঁ এখন দেখামু জর্জেট, সবাই কালো জর্জেট বিচারে, এই জন্য কালো দেওয়া। এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট যেটা, এই যে দেখেন
গর্জিয়াস ইন্ডিয়ান জর্জেট 4 পিস।
বডিটা পুরা 30 আছে, ঠিক আছে। আর এই যে সাইডেরটা হলো হাতা, হাতার মধ্যে সহ কাজ থাকবো, ঠিক আছে। দেখেন এই যে তারপর হলো এই যে এটা হলো সালোয়ার। আমি দুই ডিজাইনের দুইটা দেখাইতেছি, একটা দেখামু কালো আর একটা দেখামু জাম কালারের মাঝে।
এক কালারের সালোয়ার,
এই যে দেখেন এটা হলো ওনা, এটা হলো 620 টাকা, 620।
আর এটা ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, 620।
আমি আরেকটা ডিজাইনের আরেকটা কালার দেখাইতেছি, প্রতিটা কালারের আপনার ছয়টা করে, একটা ডিজাইনের ছয়টা করে কালার থাকে পেটিতে, 12 পিস মাল থাকে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন,
বাহ, গর্জিয়াস কাজের 4 পিস দেখছি আমরা, জর্জেট 4 পিস গর্জিয়াস কাজ করা।
হাতায় সহ কাজ থাকবো। হ্যাঁ তারপর হলো আপনার এই যে এটা হলো সালোয়ারটা, আর আমার কাপড় সালোয়ার ওনা জামা একদম ম্যাচিং থাকবো, ঠিক আছে। এই যে দেখেন
বাহ, অনেক সুন্দর ওড়না।
620 টাকার মাঝে তো ওটা একই দাম। তারপরে দেখাবো কালামকারী, কালামকারীর মধ্যে আমি আপনার দুই তিনটা ডিজাইন দেখাবো, ঠিক আছে। তিনটা ডিজাইন দেখাবো, তিনটা সেম প্রাইসে থাকবো।
তো এখানে সব ধরনের থ্রি পিস পাওয়া যায়, দামি কম দামি সব ধরনের থ্রি পিস এখানে পাবেন।
এই যে দেখেন
আর প্রত্যেকটা থ্রি পিস পাবেন এখানে রং কষের গ্যারান্টি সহকারে। একটা রং গেলে
একটা রং গেলে 10টা ফ্রি, এটা আমার সব ভিডিওতে আমি বললে দিই,
10টা ফ্রি, একটা রং গেলে 10টা ফ্রি।
10টা ফ্রি। এই যে দেখেন এই যে ওনাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না,
কালামকারী আজকে কমাই দিব ভাই, কালামকারী তো আগের ভিডিওতে 430 টাকা, আজকে দিব 410 টাকা।
410।
410 টাকা একটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। 410 টাকার মাঝে আরেকটা ডিজাইন দেখাইতেছি, দাম একই থাকবো, প্রাইসটা খালি আগের চেয়ে কমাই দিছি, কাস্টমারে নিয়ে বেচা লাভ করুক। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন,
বাহ, ডিজাইন গুলো অনেক সুন্দর সুন্দর, কালামকারী নতুন নতুন ডিজাইন।
ওনাটা দেখেন আমাকে কালামকারীর মধ্যে, এই যে কালামকারীর মধ্যে জমজম কিন্তু লেয়া, ঠিক আছে।
হাতার কাপড় সহ জামাটা বেশ বড় সড়ো,
এই যে ওনা, এটা হলো ওনা, ওনার মধ্যে আছে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ।
জমজম বি গ্রেড।
এই যে দেখেন ওনাটা, এটা ওনাটা আরো বেশি সুন্দর,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না,
410 টাকায়। এই যে এটা সালোয়ারটা 410, এই যে 410 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাতেছি কালোর মাঝে।
410।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন কালামকারী ভাই।
কালামকারীর সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস।
কাস্টমারদের বললে দেই কালামকারী আর গঙ্গা কিন্তু একই, ঠিক আছে? হয়তো কাস্টমারে বুঝে না ভাই গঙ্গা দেন বা কেউ কয় কালামকারী দেন, ঘুরে গাড়ায় লাউ কদু কদুই লাউ, ঠিক আছে? এই যে দেখেন ওনা
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর আরেকটা কালেকশন দেখাচ্ছি। ওড়নাগুলো প্রত্যেকটা সুন্দর।
সুন্দর, এটাও 410 টাকার মধ্যে কালামকারী।
আসলে কালামকারী যা গঙ্গাও তাই, লাউ যা কদুও তাই।
আর এখন দেখাবো আপনার গুল আহমেদের মধ্যে, ঠিক আছে? ডিজিটালের মধ্যে গুল আহমেদ। এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন এটা নতুন ডিজাইন,
ডিজাইন কালার সবই সুন্দর, দেখার মতো ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
এটাকেও ডিজিটাল করে বিক্রি করতে পারবো, সমস্যা হইব না, ঠিক আছে? এটা হলো সালোয়ারটা হলো 2.5 গজ, আর ওনাটা হইব পুরো 5 হাত, পুরো 5 হাতের মাঝে। আর বডির কথা তো এটা 300 কেজি ওজনের মানুষ হইলেও কালামকারী গুল আহমেদ এটা শর্ট হয় না, ঠিক আছে?
হ্যাঁ, ওড়নাটাও অনেক সুন্দর।
এটাও 410 টাকার মধ্যে কালামকারী আর গুল আহমেদ এক প্রাইজে দিয়ে দিছি, ঠিক আছে? তারপরে দেখাবো ফকিরের আপনার বার্জিলন। এই যে দেখেন এটা হলো ফকির ফ্যাশনের, ফকিরের সিল সহ থাকবো, ঠিক আছে?
ফকিরের গ্লিটার করা ফকিরের বার্জি লোনের থ্রি পিস।
এই যে সালোয়ারটা 2.5 গজ, এটা হলো সালোয়ারটা 2.5 গজ, আর এই উনাটা পাঁচ হাতের। এই যে দেখেন 5 হাতের ওনা,
আর এটা হচ্ছে 5 হাতের চমৎকার ডিজিটাল ওড়না,
মাত্র 460 টাকা, 460 টাকা।
460 টাকা।
এখন দেখাবো মুখার্জি, নতুন বাড়িছে ভাই এটা, ঠিক আছে?
মুখার্জি।
এটা কেউ কেউ ভিডিওতে আপনার দিচ্ছেন কিনা বা আপনার ভিডিওতে কেউ দিচ্ছে কিনা জানি না, এটা সম্পূর্ণ নতুন মুখার্জি। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের জিরো সিকোয়েন্স আরি কাজের এই থ্রি পিসের নাম হচ্ছে মুখার্জি।
মুখার্জি, এটা হলো ইন্ডিয়ান মুখার্জি বলে, ঠিক আছে? এই যে টপেটার সালোয়ার হইব, টপেটার সালোয়ার কমফর্ট সহ দেওয়া সালোয়ারের কাপড় সহ। আর এই যে দেখেন ওনাটা আরো বেশি সুন্দর, এটার ওনাটা হইলো আরো বেশি সুন্দর, একদম গর্জিয়াস। এটা কমসে কম আপনার কাস্টমারে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে।
আর ওড়নাটা হবে সিকোয়েন্স করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
এই যে দেখেন সিকোয়েন্স কোনা, এই যে দেখেন এন্দা কিন্তু একবার দেখতো পুরো কাট ওয়ার্ক, ঠিক আছে? ইচ্ছা করলে এটা কাইটা কাট ওয়ার্কও করতে পারবো। এটা মাত্র 620 টাকা। এটার মধ্যে হ্যাঁ যতটা কালার নিবো এতটাই ডিজাইন দেওয়া যাইব, যতটা কালার ততটাই ডিজাইন।
620 টাকা।
তারপরে দেখাবো পাকিজা ডিজিটাল আরি করা, পাকিজার মাঝে মুখার্জি 620 টাকা।
তো মুখার্জি কত করে দিচ্ছেন?
এই যে দেখেন
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস, একদম ফ্রি সাইজ।
এই যে সালোয়ারটা একদম পিওর সুতির মধ্যে 2.5 গজ, আর ওনাটাও আরি করা থাকবো 5 হাতের মাঝে। এটার মধ্যে চারটা বা চারটা কালার হইব, ঠিক আছে? প্রতি পেটিতে চারটা কালার, একটা ডিজাইনে চারটা করে কালার থাকে।
আরি করা ডিজিটাল ওড়না, আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। ওড়নাটাও আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
হ্যাঁ একবারে পাকিজা লেখা থাকবো, ঠিক আছে? পাকিজা সিল এবং পাকিজা লেখা থাকবো, মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
তারপরে পাকিজার মধ্যে আরেকটা দেখাইতেছি কাজ ছাড়া, ঠিক আছে? এই যে এটা হলো কাজ ছাড়া, এটাও পাকিজার সিল সহ থাকবো।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর পাকিজার একটা থ্রি পিস,
এই যে সালোয়ারটা হবে 2.5 গজ, ওনাটা হবে 5 হাতের। এই যে ওনাটা দেখেন পুরো 5 হাত, ওনাটা আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর 5 হাতের ডিজিটাল ওড়না।
এটা 620 টাকা,
ওড়নাটা আসলে বেশি সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
এটা হলো 620 টাকা, 620 টাকা।
620।
তারপরে আরেকটা দেখাবো, এই যে ডিজিটাল সুইচ লোন। এই যে এটা হলো ডিজিটাল সুইচ লোনের মাঝে।
ডিজিটাল প্রিন্টের সুইস লোনের থ্রি পিস, বাহ অনেক সুন্দর।
এই যে সালোয়ারটা থাকবে একদম মেসিং 2.5 গজ।
প্রিন্টটা আসলে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট,
তারপর হইলো আপনার ওনাটা হইব 5 হাতের।
বিশাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা ডিজিটাল ওড়না, মাত্র
এটা হলো মাত্র 580 টাকা।
580।
580 টাকার মধ্যে আরেকটা দেখাইতেছি, দেখেন এটা হলো সাদা, কেউ সাদা চায়, এই যে দেখেন সাদার মাঝে
সাদার মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখতে আরো বেশি সুন্দর লাগে।
একদম জীবিত সিনারি, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা 2.5 গজের মাঝে, ওনাটা হইব 5 হাতের।
এই যে অনেক সুন্দর ওড়না, ওড়নাটা 5 হাতের ডিজিটাল ওড়না, জামার সাথে একদম ম্যাচিং করা ওড়না, 600 টাকা।
এটা হলো আপনার 600 টাকা, ঠিক আছে, 600 টাকা। তারপরে হলো 600 টাকা। আরেকটা দেখাইতেছি আপনার 620 টাকার মাঝে, এই যে এইটা, এই যে দেখেন
বাহ, মাত্র 620 টাকা,
620 টাকা এটা। এই যে দেখেন সালোয়ারটা একদম ম্যাচিং থাকবো 2.5 গজের। আর এই যে ওনাটাও আপনার অনেক সুন্দর একটা ওনা 5 হাতের মাঝে, এটা 620 টাকার মাঝে। এই যে দেখেন ওনাটা,
মাত্র 620 টাকা।
এগুলো 1000-1200 টাকা পেজও গেছে, ঠিক আছে। আমি এখান থেকে নিয়ে পেজও বিক্রি হয় অনেক। এখন দেখাবো বাটিক, গরমের আরাম যেটা বাটিক।
বাটিক,
এই যে এটা হলো অর্গেন্ডি বাটিক, দেখেন,
অর্গেন্ডি বাটিক।
হ্যাঁ অর্গেন্ডি বাটিক। এই যে সালোয়ারটা হবে প্রিন্টের, এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্রিন্টের। এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো ওনাটা, এই যে এটা হলো ওনা।
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর সুতি ওড়না,
এটা হলো 440, 440।
440,
আর এখন দেখাবো আরি, এগুলো কিন্তু 4 পিস।
4 পিস।
হ্যাঁ বাটিক যা আছে আমার এখানে সব 4 পিস। এই যে দেখেন,
আরি কাজ করা আরি বাটিকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
এই যে এটা হলো সালোয়ারটা 2.5 গজের, এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো আপনার ওনাটা, 5 হাতের ওনা থাকবে এবং টার্সেল করাও থাকবে, ঠিক আছে।
টার্সাল করা অনেক সুন্দর দুই সেটের ওড়না, মাত্র 450।
এটা হলো 450, 450, 50। এই যে এখন দেখাবো সিকোয়েন্স,
এরপরে আমরা দেখবো সিকোয়েন্সের বাটিক।
এই দেখেন, এটা হলো সিকোয়েন্সের মাঝে,
সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর বাটিকের থ্রি পিস।
একবারে সিকোয়েন্স ভরপুর, ঠিক আছে? একটা তো আছে হালকা সিকোয়েন্স, আমার হলো একবার ভরপুর সিকোয়েন্স। এই যে এটা হলো আপনার সালোয়ারটা, এবং হাতা এক্সট্রা ভাবে থাকবো, হাত এটা হলো 4 পিসের মাঝে, ঠিক আছে? এই যে দেখেন, এটার ওনাটা আরো বেশি সুন্দর, দুই শেডের ওনা।
দুই শেডের ওড়না।
এই যে দেখেন,
আর বাটিকের থ্রি পিস গুলো ওড়না কিন্তু টার্সাল করা হয়, দুই পাশে টার্সাল হয়।
এটা হলো 460 টাকা, ঠিক আছে? সিকোয়েন্স চার্জ 10 টাকা বেশি।
460।
এখন দেখাবো এই যে 450 টাকার মাঝে আরেকটা, এই যে এটাও আরির মাঝে, এটাও একটা নতুন ডিজাইন দেখেন, বাটিকের মাঝে এটা নতুন ডিজাইন।
বাহ, আর এর মধ্যে অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
এই যে দেখেন, এটা হলো আপনার সালোয়ার, ঠিক আছে? এই যে হাতাইলো এটা,
এখানে আসলে দামি কম দামি অনেক ধরনের থ্রি পিস পাওয়া যায়।
এই যে দেখেন 450 টাকার মাঝে এটা 450।
আসলে একটা পাইকারি দোকান চালাতে যত ধরনের থ্রি পিস লাগে, আর ব্যবসা করতে হলে যত রকমের থ্রি পিস লাগে সব রকমের থ্রি পিস এখানে কম বেশি পাওয়া যায়।
আমাকে এখানে সব আইটেম দেখানো সম্ভব না, ভিডিও কলে আরো অনেক আইটেম আছে, কম দামি বেশি দামি সবই আছে ইনশাল্লাহ। সবাই ভিডিও কলে ধৈর্য সহকারে দেখে নিতে পারবো।
তো ভিউয়ার্স, দেখার বাকি আরো অনেক কিছু রয়ে গেছে, সব দেখাতে আমরা না পারলেও ভাইয়ারা দেখাতে পারবে।
আর আমাকে এখানে সব সেটিং ফেডি থাকবো, ঠিক আছে? সেটিং ফেডি কেউ চাইলে ফেডি ধরে নিতে পারবো, ফেডি ধরে নিলে আরো কম আছে প্রাইস, আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে। তো যাই হোক, যারা ডিসকাউন্ট অফারে মাল নিতে চান ভাইয়ের ইমো নাম্বার যোগাযোগ করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।